ভারতবর্ষের মুসলমানদের বাপ ঠাকুর দাদাদের রেখে যাওয়া ওয়াকফ প্রপার্টি কেন্দ্রীয় সরকার জবরদখল করবে। তারা যে বিল নিয়ে এসেছে সেই বিলে যা বিস্তারিত লিখেছে, তার মানে পরিষ্কার কথা, বাচ্চা হরিণের দিকে সিংহের চোখ পড়ে গেছে। সেটা কি? সাড়ে চার লক্ষ একর সম্পত্তি আছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, সাড়ে চার লক্ষ একর, তার মানে তিন চারি বারো আর দেড়, সাড়ে তেরো লক্ষ বিঘা জমি। টোটাল টোটাল নেহালপুর এক লক্ষ বিঘা হবে, শেখপাড়া বিলপুর ধরলে এক লক্ষ এক লক্ষ এক লক্ষ বিঘা হবে। হ্যাঁ হ্যাঁ, খুব বেশি হয়তো একশো বিঘা, একশো দশ দশ বিঘা, দেড়শো বিঘা হবে। এইরকম এক এক বিঘে করে সাড়ে তেরো লক্ষ বিঘা জমি আছে ভারতবর্ষে, একদম মুসলমানদের বাবাকে যেটা আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য রেখে গেছে যে আমার এই সম্পত্তি ওয়াকফ করে ওয়াকফ করে গেলাম, মুসলমানদের এখানে মসজিদ করবে, মাদ্রাসা করতে পারে, ঈদগাহ করতে পারে, কবরস্থান করতে পারে, দাতব্য চিকিৎসালয় করতে পারে, স্কুল করতে পারে, মুসলমানদের উন্নয়নে আমাদের জমিগুলো ব্যয় করা হয়। তা বহু জায়গায় মসজিদ হয়েছে, বহু জায়গায় মাদ্রাসা আছে, বহু জায়গায় খানকা আছে, বহু জায়গায় পীরের কবর আছে, কবরস্থান আছে, ঈদগাহ আছে। সরকার এই সাড়ে তেরো লক্ষ একর জমিনকে এখন নিজের করায়। জমিটা তো আমাদের ভাই, জমিটা তো আমাদের বাবাকে। আমি একবারও বলছি না যে আমাদের সম্পত্তি নিলে হিন্দু দেবত্বের সম্পত্তি নিতে হবে, আমি একবার আমাদের সম্পত্তি নিলে মা কালীর নামে যা জমি আছে সেগুলো নিতে হবে। আমি এটা বলবো না। আমি বলবো যে সম্পত্তিটা ধর্মের জন্য আল্লাহর রাস্তায় মানুষ দিয়ে গেছে, এই সম্পত্তিটার উপরে হাত মারা কেন্দ্রীয় সরকারের অধিকার আছে কি সংবিধান অনুযায়ী? সংবিধান অনুযায়ী অধিকারই নেই।
সে হিন্দু হোক আর মুসলমান,
এটা তো প্রত্যেক জাতির নিজস্ব একটা প্রপার্টি, আপনি এখানে হাত মারবেন কেন? কিন্তু এরা দেখছি ঠিক কটা বছর, বারো বছর হলো না, সেন্ট্রালে বিজেপি ক্ষমতা এসে ক বছর? দুটো হয়ে গেছে, আর এই বছর দুই, বারো প্লাস। এই বারো বছরে বোধহয় ছত্রিশ সাল করে ছেড়েছে দেশের জনগণ। এসেই টাকা বল, দাঁড়াও ব্যাংকের লাইনে, মনে আছে লাইনে?
কালো ধন উদ্ধার করে, পুরো কালো ধন উদ্ধার করে সেই সব কালো ধন কালো টাকা এখন বিজেপি দুশো টাকার নোটগুলো কোথায় গেল, দু হাজার টাকার নোটগুলো কোনো খবর নেই।
তারপর কি হলো?
মোটা ভাই বললো এনআরসি হবে, লাও লাইনে দাঁড়াও। একবার বিডিও অফিস, একবার আরআই অফিস, একবার এসডিও অফিস, আর একবার ডিএম অফিস। কি দৌড়ন দৌড়িতে হয়েছে বলেন কদিন, কাগজপত্র জমি দলিলের সেটা গেল। এবার কি হবে না তিনশো সত্তর। কেন না তিনশো সত্তর ধারা থাকার কারণে কাশ্মীরের কচি কচি মেয়ে বিজেপি নেতারা বেরোতে পারত না। তিনশো সত্তরটা তুলে দিয়ে দিলি ওরা ওটা কাশ্মীরের মেয়ে বের বলেছে বিজেপির নেতা গেল।
তারপর কি হবে?
না মুসলমানদের এই তিন তালাক, মেয়েদের বিরাট কষ্ট হয় মুসলমান বন্ধুদের। নিজের একটা বউ নিয়ে ঘর করতে পারল না যে মদ্দালো, সে নাকি দেশের লক্ষ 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 বউয়ের মান মর্যাদা দেবে। শালা কুজো চাই চাইতে এসেছে।
তার মানে যে কটা বললাম
প্রত্যেকটা হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, বিভাজন বিভাজন আর বিভাজন। দেশের একদিকে সবাই আর একদিকে মুসলমান। কিভাবে এনআরসি হবে? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সিয়ান, শিখ, ভারতের বাইরে থেকে এই পাঁচটা লোক যদি আসে তাহলে ইন্ডিয়া তার জায়গা দেবে, যদি মুসলমান আছে তাহলে জায়গা দেওয়া হবে।
তার মানে সর্ব সর্ব অবস্থাতেই
সবাইকে একদিকে রেখে আর মুসলমানদের উল্টো দিকে রেখে একটা বিভাজনের চক্রান্ত চালিয়ে দিয়েছে। এবারও সেই বিভাজনের আর এক ষড়যন্ত্র কপটে নিয়ে নেবে। আর বিজেপির কিছু দালাল দালাল আছে, তারা গ্রামে গ্রামে বলে বেড়াচ্ছে ওই সম্পত্তি সব কেড়ে নিয়ে সরকার দলিত আদিবাসী নিচু স্তরের হিন্দু যারা আছে ওদের দিয়ে দেবে। বুঝতে পারেন? তাতে করে ওরা ওরা বিরাট আনন্দ।
এখন এই সম্পত্তি আমাদের থাকবে না। ধরুন নেহালপুর, আমি যেখানে নামাজ পড়াতাম ওটা কোন পাড়া? পশ্চিম। আচ্ছা, এই মসজিদের বয়স কত? মিনিমাম দেড়শো বছর। এখন সরকার যখন নেবে, সরকার করা তো চলে গেলে, এবারে ডিএম বলবে তোমাদের এই মসজিদের দলিল দেখাও। দেড়শো বছর আগে জমি দলিলে লেখালেখি হয়েছে, লেখালেখি তখন শুরু হয়েছিল। আরে মাঠ পর্চা হয়েছে উনিশশো বত্রিশ সাল। যেই মসজিদের দলিল দেখাতে পারবেন না, তখন বলবে মসজিদটা বেআইনি, এটা ভেঙে দেওয়া, দাঙ্গা লাগা, ঝামেলা। তখন এবার হিন্দুরা বলবে এই মোল্লা করার জ্বালায় না দিন রাত ঝামেলা, দৌড় দৌড় আর করতে পুরো দেশটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করার আর এক ষড়যন্ত্র। এইটা সুরক্ষার জন্য দেশের সবচেয়ে প্রাচীনতম একটা বলিষ্ঠ সংগঠন মুসলিম পার্সোনাল ল বোর্ড। নিশ্চয়ই সবাই জানে, সারা ভারতবর্ষের বুদ্ধিজীবী মুসলমানদেরকে নিয়ে এই সংগঠন। আর এই মুসলিম পার্সোনাল ল বোর্ড মুসলমানদের জন্য আইনি লড়াই, মর্যাদার লড়াইটা তারাই লড়ে, তারাই এটাকে নিয়ে জোর লড়াই করছে গোটা ভারত জুড়ে। প্রত্যেকটা স্টেটে এটা নিয়ে সংগ্রাম হচ্ছে, মুভমেন্ট হচ্ছে। আগামী মঙ্গলবার কলকাতার শহীদ মিনারে মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা প্রতিবাদ সভা ডেকেছে। এই সভাতে আমাদের যেতে হবে, আমিও যাব, আপনাদেরকে আসতে বলছি। তা নইলে এই মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, কবর, দরগাহ কিচ্ছু থাকবে না, সব শেষ করে দেবে, সব শেষ করে দেবে। চারশো বছরের প্রাচীন বাবরি মসজিদ যারা হজম করতে পারে, তারা কিন্তু আরো অনেক কিছু করতে পারে। সুতরাং এটা নিয়ে যখন শুরু হয়েছে লড়াইটা ঠিকঠাক যদি আমরা করতে না পারি, তাহলে জানবেন আমরা কিন্তু নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছি। চোখের সামনে যদি বাপ ঠাকুর দাদাদের কবরস্থানে ফুটবল খেলা শুরু হয়, মেনে নিতে পারবেন? চোখের সামনে যদি মসজিদটাকে শহীদ করা হয়, মেনে নিতে পারবেন? যদি তা না পারেন, তাহলে একেবারে অচল বুড়োগুলো বাড়ি পাহারা দেয়, আর অল্প বয়সী নওজোয়ান যুবক ছেলে কেউ যেন বাড়ি না থাকে। সবাইকে কলকাতার শহীদ মিনারে সমাবেশে যাওয়াটা খুব জরুরি। পারলে ট্রেনে যাবেন, পারলে গাড়িতে করে যাবেন। মনে থাকবে আমার কথা? মনে থাকবে? হয়তো না, আমি তো এখনো কবরে যাই না, না কবর যাচ্ছে যাকে আমার তাতে। খালু তুমি সবা কম না, কবরস্থান থাকবে না, তখন তোমার শ্মশানে পড়ানো ছাড়া আর কোনো লাইন থাকবে না।